কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
আমি আমি দেব।
বলো ভালো থেকো সবাই,
সবাই।
তোমরাও আলু পুড়িয়ে খেও, আর আর বেরোবে না।
আলু পুড়িয়ে খেয়েও ওইটার বলতে
বলো আউ পুড়িয়ে খেও। তোমরা এরকম কে কে আগুন পোয়াও কমেন্টে জানাবে, ঠিক আছে? ছোটোবেলাকার স্মৃতি আজকে আর একবার মনে পড়ছে। আরে বাবরে, তুই যা কুঠি নিয়ে এসছিস, তো গোটা পালুইটা না তুলে নিয়ে আসিস তুই। বস বস বস, আগুন জ্বালালে হবে, আগুনটা পুড়ে নে। তো আমার ভাইপোকে দেখিয়ে দিই সবাইকে।
এ ভাই এলো ভালো হতো,
ভাইকে নিয়ে এলি না? যা।
তুমি নিয়ে এলে না?
সেই ছোটোবেলায় এইসব করতাম বন্ধুদের সাথে, এখনকার দিন আর হয় না। আমি জানি না এখনকার জেনারেশনের ছেলেরা এইসব করে নাকি, কিন্তু আমরা ছোটোবেলায় করতাম এইসব। আমার মতন যারা নাইনটিসের ছেলে মেয়ে তারা এগুলো রিলেট করতে পারবে। তোমাদের মধ্যে যদি কারো এখনও করো জানি অবশ্যই, কেমন? সূর্য তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। কাকাই করতে হবে না ওখান থেকে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। হয়ে গেল, হয়ে গেল। নিয়ে আয়, নিয়ে আয়, ওকে নিয়ে, ওকে নিয়ে, ওকে নিয়ে। ওই যে আমার ছোটো ভাইপো, আমাদের ব্যাং, আমাদের বোদান নাকি গো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুড়ি দে, কুড়ি দে, ওখানে নাম, ওখানে নাম। তুই ওখানেই দাঁড়া, তোকে আসতে হবে না, কেমন?
কি এইটা?
হুম, কুটিটা যখন দিবি দেখবি যেন লিঙ্কড না থাকে একটার সঙ্গে একটা, তাহলে সবটা ধরে যাবে একবারে, বুঝলি? হুম, ছেড়ে দে, ছেড়ে দে। আয় আয় আয়।
কি হচ্ছে এটা?
এই আলুগুলো কোথায় পোড়াচ্ছিস?
তোরা এইদিকে ভেতরে আছে, ভেতরে।
হ্যাঁ খুঁজে পাবি তো দিয়ার?
হ্যাঁ এই
কিছু আলু এখানে ভরে দেওয়া হয়েছে, আলু পোড়া খেতে খুব ভালো লাগে। দেখা যাক কীরকম পোড়ে বা কীরকম সিদ্ধ হয় নাকি।
হ্যাঁ,
চলো তুমি দাদার কাছে বসো, দাদার কাছে বসো। চল চল দে দে।
আগুনটা কোথায় আছে?
হুম
ওটা আগুনটা যাচ্ছে।
আগুন পোয়াচ্ছি।
আগুন
চলো ঠিক আছে, ভিডিও বন্ধ করে দিই। তোমরা সবাই কমেন্টে জানিও
কে কে আগুন পাচ্ছ?
নাকি সূর্য।
হ্যাঁ
চলো, এটা আমার একটা ভাইপো, এটা তার ভাই, দুই ভাই এরা। চলো আমাদের আগুন পোয়ানো মোটামুটি হয়ে গেল। এরপর আমরা যে আলুগুলো ভরেছিলাম ভিতরে সেগুলোকে খুঁজে পাওয়া যায়নি কি একটু দেখতে হবে।
এই তো আগুন।
দেখ তো খুঁজে পাচ্ছিস?
হ্যাঁ না, ওইখানটা দিতে হবে আগুন।
বার কর। এই আমার ভাইপো, এটা আমাদের ছোটটা দাঁড়িয়ে আছে আমার কাছে। না না বার কর, বার কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর দেরি করিস না, আর আর হাতে সময় নেই, তাড়াতাড়ি কর, আস্তে আস্তে।
আলুগুলো ফুটেছে তো, আলুগুলো ফুটেছে তো।
হুম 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 দেখ না, বার না করলে বুঝতে পারবি না তো।
আগুনটা
আগুন।
কই খুঁজে পেলি?
এই তো
এই তো খুঁজে পাওয়া যাচ্ছে। বার কর, বার কর, টেনে নিয়ে আয়, টেনে নিয়ে আয়, দেখি। আস্তে আস্তে, লাগবে, গায়ে লাগবে, আস্তে কর।
সরে যাও,
হুম
এখনো পুড়তে হবে।
দেখি এর সিচুয়েশন কি।
এই ছোট এইটা ভালো করে,
এরা
দে আমাকে দে।
কত হয়েছে?
এই দেখ কত হয়েছে, এটা ভালো পুড়েছে। সরো দেখি, চলো দেখি কেমন টেস্ট লাগে।
তারপর এইটাও ভালো করে দেবো।
এখনও পুড়তে হবে রে, হয়নি
তারপর এইটা এই দিক করে দিতে হবে, এই দিক করে।
হয়নি। চল আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দে। চলো আরেকবার দিই, ভিডিওটা এখানেই থাক। তোমরা জানিও এরকম আলু পোড়া কে কে খেতে ভালোবাসো, কেমন? আমাদের আলু পোড়া রেডি হয়ে গেছে। এই যে এই আলু পোড়াগুলো দেখি দে রে। তুমি দাঁড়াও ওখানে, দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, আগুন আছে, এদিকে সরে এসো। আমরা নিভিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে নিভিয়ে দাও।
দাও দাও দাও। এই হয়েছে আমাদের আলু পোড়া রেডি। কতটা কি পুড়েছে জানি না, পুড়েছে ভালোই পুড়েছে রে, ভালোই পুড়েছে, খাওয়া যাবে।
হ্যাঁ
চ। হুম হুম ঠিক আছে, হয়ে যাবে। তোমরা এরকম কে কে আলু পোড়া খেতে ভালোবাসো জানাবে অবশ্যই, নাকি? কমেন্ট করে অবশ্যই জানাবে। তুমি কিছু বলবে? কিছু বলবে তুমি? কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
আমি আমি দেব।
তুই দেখবি, এটা দেখার জিনিস নয় তো, এটা ভিডিও করছি, ওরা দেখবে তোমায়, এটা দেখার জিনিস নয়। চলো, এই জল দিয়ে ভালো করে নিবি দাও। আগুন যত ভালো তত খারাপ জিনিস, তাই আনন্দ করার পর সতর্কতা বজায় রাখতে হবে সব সময়, তাই না? চলো ওই পাশগুলো দিয়ে দে, পাশগুলো দিয়ে দে, পাশগুলো দিয়ে দাও। হুম চলো, হয়ে গেল আমাদের কাজ শেষ। সবাইকে বাই করে দাও,
Bye
এইদিকে এইদিকে বলো tata bye bye,
bye bye bye.
আবার এসো। হুম এই যে আমাদের আলু পোড়া ফাইনাল, সেই স্বাদ লাগছে নাকি রে? সেই স্বাদ,
দে দে
এত স্বাদ লেগেছে যে ও বলছে দে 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 ওকে একটু দে, ও কষ্ট করেছে অনেক, অনেক কষ্ট করেছে, কবার কুটি দিয়েছে জানিস, যখন নিভে যাচ্ছিলো কুটি দিচ্ছিল কে,
দে।
যা গরম লেগেছে রে, জুড়িয়ে দে।
মাঝখানে সোয়েটার ও চুড়ি দে, মাঝখানে সোয়েটার টুপিটাও মানে খুলে ছুড়ে দিচ্ছিল আগুনে। ওর এত আলু পোড়ানোর দিকে ধ্যান জ্ঞান চলে গেছে যে আমার সোয়েটার টুপি চলে যাক, আলু পোড়াতে হবে আমায়। সেই টেস্ট লাগছে। এই যে একটু হালকা নুন, হুম সেই স্বাদ।
দারুণ।
চলো আলু পোড়া খাওয়া শেষ করে দিই আমরা এবার। অংশু ফাইনাল একবার রিয়াকশন দিয়ে দাও, কি বলছো, কি বলতে চাইছো বলো, এদিকে তাকাও।
বলো খুব ভালো, বলে দাও তো
কেমন লাগলো আলুর স্বাদ, কেমন লাগলো তোমার?
একটা
একটা কি কেমন লাগলো এদিকে বলো, পড়ে যাবে পড়ে যাবে।
কেমন, বলে দাও। খুব ভালো,
কেমন লাগলো?
বিশাল
হুম
দারুণ বল, দারুণ দারুণ
বিশাল
বলো দারুণ লাগলো, দারুণ দারুণ। এদিকে তাকাও,
টাকা দি বল, বল দারুণ
দারুণ।
দারুণ। আবার হবে নাকি? হুম ব্যাস ব্যাস, তাহলেই হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে,
চলো আবার ফিস্টের দিন হবে, হ্যাঁ আমরা ফিস্ট করতে যাবো সেই দিন। হুম চলো।
এমনি পোড়াতে নেই।
চলো আর একবার বাই বাই করে দাও।
Bye bye.
Tata, see you.
বল, বলো ভালো থেকো সবাই।
ভালো সবাই,
এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো এদিকে বলো ভালো থেকো,
তাকিয়ে।
ভালো থেকো, ভালো থেকো সবাই।
বলো ভালো থেকো সবাই, তোমরাও আলু পুড়িয়ে খেও। আর আর বেরোবে না, বলো আলু পুড়িয়ে খেও।
আলু পুড়িয়ে খেও, ওইটার বলতে।
আলু খেয়ে
বাই বাই, এদিকে তাকাও, বাই বাই।
Bye bye.